বন্ধুরা, শীতে স্নানের পরে নারকোল তেল এইভাবে মেখে দেখো, এটি তোমাদের ত্বক থেকে কালো ভাব, রুক্ষতা, কুঁচকে যাওয়া কালো রুক্ষ সূক্ষ্ম ত্বকটাকে একদিনেই আবার থেকে নরম, ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে। বন্ধুরা, শীতে ত্বক স্নানের পরে দেখবে কুঁচকে যায়, কালো হয়ে যায়, রুক্ষ ড্রাই হয়ে যায়। তা এই সারা শীতে নারকোল তেল স্নানের পরেও এইভাবে মেখে দেখতে পারো, এটি তোমাদের ত্বককে নরম রাখবে, মসৃণ রাখবে, কোনো বাজারের ময়শ্চারাইজার কিংবা কোনো কিছুই লাগবে না। বন্ধুরা, এই শীতে হাত পা এরকম ফেটে যায়, রুক্ষ যায়, রুক্ষ হয়ে যায়, ত্বক, মুখের ত্বক কিংবা পায়ের চামড়া এরকম রুক্ষ হয়ে ফেটে যায়, যেটা দেখতে প্রচণ্ড বাজে লাগে এবং প্রচণ্ড কষ্টকরও হয়। বন্ধুরা, পায়ের চামড়া যদি এরকম শক্ত হয়ে গিয়ে গেছে, পা ফাটছে প্রচণ্ড, তাহলে আগারোর এই ক্যালাস রিমুভারটা ইউজ করতে পারো। আগারোর ক্যালাস রিমুভারে আলাদা আলাদা অ্যাটাচমেন্ট আছে, এটার মধ্যে একটা চার্জিং কেবেলও আজ থাকে, চার্জ দিয়ে এটা ইউজ করতে পারো। এই যে শীতে দেখবে চা পায়ের চামড়া প্রচণ্ড শক্ত হয়ে যায়, রুক্ষ সূক্ষ্ম হয়ে যায় আর খসখসে হয়ে যায়। সপ্তাহে একদিন করে এই ক্যালাস রিমু আগারোর এই ক্যালাস রিমুভারটা দিয়ে এরকম পায়ের শক্ত চামড়া পরিষ্কার করে নিলে পা একদম নরম মসৃণ থাকে। এইভাবে এটা দিয়ে পরিষ্কার করে পা ভালো করে ধুয়ে মুছে তোমরা কোনো ময়শ্চারাইজার অথবা একটু ভেসলিন লাগিয়ে নিলে দেখবে পা সারা শীতকাল এত সুন্দর থাকবে আর পায়ের চামড়াও খুব নরম আর সফট থাকে। তো বন্ধুরা, এইভাবে পা পরিষ্কার রাখতে পারো। এছাড়াও শীতে রোজ সাবান না মেখে বেসন দিয়ে এইভাবে স্নান করতে পারো। যেমনি বেসনের মধ্যে একটুখানি রোজ ওয়াটার মেশাবে, একটুখানি লেবুর রস মেশাবে আর বেসনটা ভালো করে গুলে নেবে। হাতে, পায়ে, মুখে বেসন মেখে স্নান করতে পারো। একটু হলুদ দেবে, হলুদ ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করবে, অ্যান্টিসেপটিকেরও কাজ করে। আর অল্প একটু লেবুর রস দেবে স্কিনকে ব্রাইটনিং করার জন্য, স্কিন ব্রাইটনিং করবে। আর এর মধ্যে হাফ চামচ নারকোল তেল মেশাবে। তো এইভাবে বেসনটাকে ভালো করে গুলে নেবে। আর এটাকে আরও ভালো করার জন্য কিংবা স্কিনকে ব্রাইট যদি করতে চাও তাহলে দুটি মটর দানার মতন একটুখানি কোলগেট পেস্ট এর মধ্যে দিয়ে দেবে এই বেসনটার মধ্যে দিয়ে সপ্তাহে দুদিন অথবা একদিন করে বেসন এইভাবে মেখে স্নান করতে পারো। এটি তোমরা সারা হাতে, পায়ে, মুখে, ঘাড়ে, গলায়ও বেসনটা এইভাবে মেখে দশ মিনিট মতন রেখে দিতে হবে তোমাদের। তাহলে কি হবে, ওই যে খসখসে রুক্ষ কালো চামড়াটাকে তুলে পরিষ্কার করে দেবে, যেদি নোংরা ময়লা তুলে পরিষ্কার করে স্কিনকে বেশ উজ্জ্বল, বেশ ব্রাইট আর গ্লোয়িং করতে হেল্প করবে। দশ মিনিট মতন রাখবে, দশ মিনিট পরে মুখ থেকে এটি তুলে ফেলবে, মুছে নেবে। দেখো কত স্কিনকে ব্রাইট করে দিয়েছে। তারপরে স্নান করে নেবে। আর স্নান করার পরে নারকোল তেল এইভাবে মাখবে।
এটা তৈরি করেও রেখে নিতে পারো, রোজ রোজ আর তৈরি করতে হবে না। তো তোমরা সাত থেকে দশ দিন, তার বেশি কিন্তু তৈরি করবে না, সাত থেকে দশ দিনের জন্য এটা তৈরি করবে। এক চামচ মতন নারকোল তেল নিলে সমান পরিমাণেই এক চামচ মতন এখানে রোজ ওয়াটার নেবে। দুটিকে ভালো করে মিক্স করে নেবে, খুব ভালো করে মিশিয়ে নেবে নারকোল তেল আর রোজ ওয়াটার সমান পরিমাণে নিয়ে। যদি চার পাঁচ দিনের জন্য করো তাহলে এক চামচ করে নেবে, যদি সাত আট দিনের জন্য দশ দিনের জন্য করো তাহলে দু চামচ করে রোজ ওয়াটার, দু চামচ নারকোল তেল নিলে তার মধ্যে হাফ চামচ মতন গ্লিসারিন মেশাবে। বন্ধুরা, প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্ক আমি ভিউ প্রোডাক্টে আর নিচে ডেসক্রিপশানে দেয়া থাকবে, তোমরা সেখান থেকে চাইলে নিতে পারবে। এরপরে গ্লিসারিন দেবে দু চার ফোঁটা এর মধ্যে, কিংবা হাফ চামচ গ্লিসারিন দেবে আর হাফ চামচ অ্যালোভেরা জেল মেশাবে। প্রত্যেকটা জিনিস স্কিনকে নরম আর সফট রাখতে হেল্প করবে। তো এইভাবে এটাকে ভালো করে মিক্স করে নেবে। চারটে জিনিস, রোজ ওয়াটার, নারকোল তেল, অ্যালোভেরা জেল আর গ্লিসারিন, এই চারটে জিনিসকে ভালো করে মিক্স করে নিয়ে এই সলিউশনটা তৈরি করে এটা রেখে দেবে। এবং স্নানের পরে এটা গায়ে, হাতে, পায়ে, মুখে মেখে দেখো বন্ধুরা, এত সুন্দর নরম করে দেবে। কারণ বাজার চলতি ময়শ্চারাইজার ক্রিমগুলো কিছুক্ষণ মাখার পরেই দেখবে উধাও হয়ে যায় কোথায়, আবার সেই গা হাত পা খসখসে রুক্ষ ড্রাই হয়ে যায়। এটি যদি মাখো এটা অনেক লং টাইম স্কিনকে নরম সফট রাখবে, স্কিনে দিনে দিনে গ্লো বাড়াবে, দাগ ছোপ হালকা করবে, যেটা কি বাজারের ময়শ্চারাইজার কিন্তু সাধারণত করে না। বাজারের ময়শ্চারাইজার কিছুক্ষণ মাখলে কিছুক্ষণ থাকে, তারপরেই উধাও হয়ে যায় সেটি। তো এইভাবে তোমরা হাতে, পায়ে এবং মুখে ভালো করে এই ঘরোয়া ময়শ্চারাইজার, আমি এটা বলবো নারকোল তেল দিয়ে করা একদম ন্যাচারাল ঘরোয়া ময়শ্চারাইজারটা সারা হাতে, পায়ে, মুখে স্নানের পরে মেখে দেখো সারা শীতকাল হাত পা কি সুন্দর নরম থাকবে, সফট আর গ্লোয়িং থাকবে, টান টান থাকবে। দেখো এইভাবে মুখে মেখে নিয়েছি আমি। ভালো করে মুখে গলায় মাসাজ করবে খুব ভালো করে, এটা দিয়ে হাতে পায়েও মাসাজ করবে। তারপর চাইলে এর ওপরে কোনো বাজারের ময়শ্চারাইজার যদি লাগাতে চাও লাগিয়ে লাগাতে পারো, সেটা অপশনাল হচ্ছে, তবে প্রয়োজন পড়ে না, এটাই কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে। তাহলে অবশ্যই ট্রাই করো এটি। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।